সেদিন হত্যার চেষ্টা চালায়, আর কি তার থাকার যে ঘর সেখানে তারা পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। শহীদুল, জাহাঙ্গীর, হোসেন আলী, আমজাদ, জব্বার, আতাউর, মোকাব্বার এরা আমার বাবাকে হত্যার হুমকি দিত, এমনকি সেদিন হত্যার চেষ্টা চালায়, আর কি তার থাকার যে ঘর সেখানে তারা পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে দেয়। এ ঘটনা আমরা চিল্লে চিল্লি চেঁচামেচি করলে অত্র এলাকার আমাদের প্রতিবেশীরা আসে, দৌড়ে আসে, প্রতিবেশীদের আসা দেখে তারা পালিয়ে যায় ঘটনাস্থল থেকে এবং আমার আব্বাকে ঘরের ভেতর থেকে দগ্ধ অবস্থায় বের করে দ্রুত হাসপাতালে নিয়ে যেয়ে ভর্তি করে। এখনো তিনি সেখানে ভর্তি অবস্থায় আছেন, চিকিৎসাধীন অবস্থায় আছেন। এটার একটা ন্যায় বিচার, তারপর সুষ্ঠু তদন্ত, এমনকি আর কি ন্যায় বিচার চাচ্ছে।
ভাই, ইনি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর অত্র ইউনিয়নের একজন ত্যাগী কর্মী, নির্যাতিত কর্মী। অনেক বাংলাদেশ জামায়াতে ইসলামী করার কারণে এই 17 বৎসরে উনি অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অনেক হুমকির শিকার হয়েছেন। এমনকি 17 বৎসরে উনি বাড়িতে ঘুমাতে পারেননি, বাড়িতে আসতে পারেননি। এইভাবে অনেক নির্যাতন ওনার উপরে চালানো হয়েছে এবং এখনও তার পিছনে অনেক ষড়যন্ত্র মানুষ করে যাচ্ছে। সেটা আপনারা সম্প্রতি দেখতে পাইলেন যে তার বাড়িতে তাকে যেরকম হুমকির শিকার করা মানে সম্মুখীন করানো হয়েছে। এক্ষেত্রে আমি ইউনিয়ন শাখার পক্ষ থেকে বলবো যে আমার একজন ত্যাগী কর্মী জাহাঙ্গীর আলম ভাই, উনি যে নির্যাতনের শিকার হচ্ছেন, তো সাংবাদিক ভাইয়ের মাধ্যমে এবং প্রশাসন ভাইদের কাছে আমি আবেদন জানাবো যে এই যে ঘটনাগুলো ঘটতেছে এর একটা সুস্থ তদন্ত করে সত্যিকারের যারা অপরাধী, এর পিছনে কি কারণ, মূল কারণটা খুঁজে বের করে যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে একটা সঠিক বিচার আমরা কামনা করি।